Bani Education ও বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আজকে আরও গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আমার আজকের টপিক হচ্ছে অধিকরণ কারক। তো কারক এমনিতেই একটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, কিন্তু অধিকরণ কারকটা আরও একটু গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ সময় দেখা যায় যে অধিকরণ কারক থেকেই প্রশ্নটা একটু বেশি আসে। তো অধিকরণ কারককে ভাগ করা যায় মূলত তিন ভাগে, একটা হচ্ছে কালাধিকরণ, আর একটা স্থানাধিকরণ, আর একটা হচ্ছে ভাবাধিকরণ। তো আমি একটু লিখি। প্রথমটা হচ্ছে কালাধিকরণ, কালাধিকরণ, আর একটা হচ্ছে ভাবাধিকরণ, আর একটা হচ্ছে স্থানাধিকরণ, স্থানাধিকরণ। তো কালাধিকরণটা কি? দেখেন, ক্রিয়া সম্পন্ন হওয়ার যে সময়টা, কাল মানে হচ্ছে সময়, অর্থাৎ ক্রিয়া সম্পন্ন হওয়ার যে সময়টা রয়েছে এই সময়টাই মূলত হচ্ছে কালাধিকরণ। সময় উল্লেখ থাকলে এটা কালাধিকরণ বলে। যেমন আমি যদি বলি বসন্তে ফোটে ফুল, বসন্তে বসন্তে ফোটে ফুল, বসন্তে ফোটে ফুল, তাহলে এখানে বসন্তে কোন কারকে কোন বিভক্তি? তো বসন্ত একটা কাল বোঝাচ্ছে, একটা সময়কে নির্দেশ করতেছে, তাহলে এখানে বসন্তটা হচ্ছে কালাধিকরণ এবং এ রয়েছে, এ কারণে এটা হচ্ছে একটা সপ্তমী বিভক্তি। আমি যদি বলি যে প্রভাতে সূর্য ওঠে, প্রভাতে প্রভাতে সূর্য প্রভাতে সূর্য ওঠে, তো দেখেন প্রভাতে এখানে একটা সময় বোঝাচ্ছে, সকালবেলা প্রভাত একটা সময়কে নির্দেশ করতেছে, এই কারণে এটা হচ্ছে একটা কালাধিকরণ। আচ্ছা, ভাবাধিকরণটা একটু আলোচনা আলোচনা করব, এটা একটু খুব ভালোভাবে বুঝতে হবে যে ভাবাধিকরণটা ভাবাধিকরণটা একটু ডিপলি বুঝতে হবে, একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। ভাবাধিকরণটা হচ্ছে, সংজ্ঞাটা ঠিক এভাবেই রয়েছে বইয়ে যে কোনো ক্রিয়াবাচক বিশেষ্য যদি অন্য কোনো ক্রিয়ার ক্রিয়াকে বা ক্রিয়ার রূপ রূপের অভিব্যক্তি প্রকাশ করে তাহলে সেটা ভাবাধিকরণ কারক হয়। মানে ব্যাপারটা হচ্ছে এমন, মনে করেন একটা চলমান ক্রিয়া রয়েছে, একটা ভাব রয়েছে, মানে যে কোনো একটা অবস্থান রয়েছে, এই অবস্থানের ক্রিয়াটা যদি অন্য কোনো একটা ক্রিয়ার দ্বারা প্রভাবিত হয় বা অভিব্যক্তি ঘটে ওর, তাহলে সেটা হচ্ছে ভাবাধিকরণ। দেখেন আমি যদি এখানে বলি যে মনে করেন পুরো রুমটাই একেবারে অন্ধকার একটা অবস্থায় রয়েছে, হঠাৎ করে একটা এই সুইচ চাপ দিল, আলো জ্বলে উঠলো, তাহলে পূর্বের যে অবস্থানটা সেটা হচ্ছে একটা অন্ধকার একটা পরিবেশ, হঠাৎ করে একটা আলো আলো জ্বলে উঠলো, মানে পুরো ঘরটাই আলোকিত হয়ে গেল। তো এই ব্যাপারটা হচ্ছে মূলত ভাবাধিকরণ। যেমন আমি যদি বলি যে আলোয় আলোয় আধার কাটে, আলোয় আধার কাটে, আলোয় আধার কাটে। তো পুরো ব্যাপারটা একটা আধার আধার অবস্থায় ছিল, মানে একটা অন্ধকার ছিল, আলো জ্বালানোর ফলে এই যে আধারের যে অবস্থা, এটার একটা পরিবর্তন হলো। তাহলে এটা একটা ভাবাধিকরণ। মনে থাকে জানো যে ভাবাধিকরণ কারক মূলত এখানে অলওয়েজ টাইম সপ্তমী বিভক্তি যুক্ত হয়। সপ্তমী বিভক্তি যুক্ত হয় বলে এই ভাবাধিকরণকে ভাবে সপ্তমী বলে, মানে ভাবাধিকরণ থাকলেই সেটা মানে সপ্তমী বিভক্তি যুক্ত হয়। যেমন দেখেন একটা মানুষ একেবারে এত পরিমাণে শোক সে পাইছে যে শোকে সে একেবারে হতবিহ্বল হয়ে পড়ছে, কান্না করার যে মানে ইয়েটা মানে মানে কান্না করার যে আবেগটা এটাও সে হারায় ফেলেছে, এত শোক শোক সে পাইছে। তো এই মুহূর্তে তার ভেতরে যে একটা গম্ভীর অবস্থা মানে অবস্থানে রয়েছে, হঠাৎ করে কি করলো, সে কেঁদে ফেললো। কাদার ফলে কি হলো, তার আগের যে শোকটা ওই শোকটা কিন্তু কমে গেল। তাহলে আমরা এখানে বলতে পারি কান্নায় কান্নায় শোক কমে, কান্নায় শোক কমে। কান্নায় এখানে বাবা ভাবে সপ্তমী, অর্থাৎ ভাবাধিকরণের সপ্তমী। যেমন দেখেন আমি যদি বলি যে একটা অন্ধকার রাত, ভোর হলো, সূর্য উদয় হলো। তো সূর্য উদয়ের ফলে কি হলো, ওই যে আধার অন্ধকার যে অবস্থাটা, অর্থাৎ রাতের বেলার যে পরিবেশটা, এটা কিন্তু প্রভাবিত মানে আলো কেটে গেল। তাহলে আমরা এখানে বলতে পারি সূর্যোদয়ে সূর্যোদয়ে আধার দূরীভূত হয়, সূর্যোদয়ে আধার দূরীভূত হয়। তো এখানে দেখেন সূর্যোদয়ে এটা ভাবাধিকরণে সপ্তমী বিভক্তি। আমি মনে আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছেন এই ভাবাধিকরণ সম্পর্কে। এখান থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন পরীক্ষায় আসে। স্থানাধিকরণ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারকটি। এই স্থানাধিকরণকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটি বৈষয়িক অভিব্যাপক, আর একটা হচ্ছে ঐকদেশিক। তো আমি একটু লিখি, ঐকদেশিক, ঐকদেশিক, আর একটা হচ্ছে অভিব্যাপক, অভিব্যাপক, আর একটা হচ্ছে একটা হচ্ছে ঐকদেশিক, আর একটা অভিব্যাপক, আর একটা হচ্ছে বৈষয়িক, বৈষয়িক। তো একটু খেয়াল রাখতে হবে, এর থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে। ঐকদেশিকটা কি? ঐকদেশিকটা হচ্ছে বিশাল কোনো স্থানের কিছু অংশ জুড়ে ক্রিয়া সম্পন্ন হয়েছে, অনেক জায়গা, ব্যাপক কোনো জায়গার কিছু অংশ জুড়ে রয়েছে, এরকম থাকলে ঐকদেশিক অধিকরণ হয়। যেমন দেখেন আকাশে চাঁদ উঠেছে, আকাশে আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ উঠেছে, আকাশ মানে পুরো আকাশ যে যে কোনো একটা জায়গায় চাঁদ উঠছে, অর্থাৎ ও পুরো জায়গাটার যে কোনো একটা জায়গায়, অর্থাৎ অনেক একটা জায়গা জুড়ে রয়েছে এবং তার কোনো একটা জায়গায় ক্রিয়া সম্পাদন হয়েছে বা কোনো বস্তু রয়েছে, এরকম থাকলে ঐকদেশিক অধিকরণ কারক হয়। তাহলে আকাশে চাঁদ উঠেছে, আকাশের ব্যাপক একটা জায়গার কোনো একটা জায়গায় চাঁদ উঠছে, এটা হচ্ছে ঐকদেশিক অধিকরণ কারক। আমি যদি বলি মনে করেন যে বনে বাঘ রয়েছে, বনে বনে বাঘ রয়েছে, তো বনে যে বাঘ রয়েছে, বনের তো সম্পূর্ণ জায়গা জুড়ে বাঘ নেই, কোনো কোনো জায়গায় বাঘ রয়েছে, কিছু কিছু জায়গায় বাঘ রয়েছে, তো এটা ঐকদেশিক অধিকরণ কারক। আমি যদি বলি এরকম যেমন পুকুরে পুকুরে মাছ রয়েছে, পুকুরে মাছ রয়েছে, তো পুকুরের সমস্ত জায়গা জুড়ে তো আর মাছ নাই, কোনো কোনো জায়গায় কোনো কোনো স্থানে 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 মাছ রয়েছে, তাহলে এগুলোকে বলে ঐকদেশিক অধিকরণ কারক। ঠিক আছে। আমি যদি বলি খিলি পানের ভিতর দিয়ে ঔষধ খাই, খিলি পানের ভিতর দিয়ে ঔষধ খাই, খিলি পানের খিলি পানের ভিতর দিয়ে খিলি পানের ভিতর দিয়ে ঔষধ খাই, তো খিলি পান, খিলি পানের একটা জায়গায়, এই যে এটা যদি পান হয়, এটা যদি পান হয়, এটা ধরেন পান, তো পানের কোনো একটা জায়গায় একটা ওষুধ আছে এবং আপনি সেই ওষুধ এটা খাচ্ছেন, তাহলে এক নির্দিষ্ট একটা জায়গায় বা কোনো একটা জায়গায় ক্রিয়া সংঘটিত হচ্ছে বা ওই বস্তুটি রয়েছে, এরকম থাকলে ঐকদেশিক অধিকরণ কারক হয়। অভিব্যাপকটা কি? কোনো একটি স্থানের সম্পূর্ণ জায়গা জুড়ে বিদ্যমান রয়েছে। যেমন নাকি তিলে তৈল হয়, তিলে তিলে তৈল হয়, তো তিলের কিন্তু প্রত্যেকটা অংশে, তিলের কিন্তু নির্দিষ্ট একটা অংশে তৈল আছে, ব্যাপারটা কিন্তু এমন না, তিলের টোটাল কমপ্লিট সম্পূর্ণ জায়গা জুড়ে কিন্তু তৈলই থাকে, তাহলে তিলে তৈল হয়। আমি যদি বলি আহ পুকুরে পানি আছে, পুকুরে পানি আছে, পুকুরের সম্পূর্ণ জায়গা জুড়ে কিন্তু পানি আছে, ঠিক আছে, তো এটা অভিব্যাপক। আমি যদি বলি যে জমিতে ফসল রয়েছে, জমিতে জমিতে ফসল রয়েছে, জমিতে একেবারে পুরো যে জমিটা আছে জমিটার সকল জায়গা জুড়ে, সকল জায়গা জুড়ে কিন্তু ফসল রয়েছে। আবার জমি থেকে ফসল পাই এরকম বললে কিন্তু অপাদান কারক হয়ে যাবে, থাকা বোঝাবে, জমিতে ফসল রয়েছে একদম পুরা জায়গাটা জুড়ে থাকা বোঝাবে, এটাই কিন্তু অভিব্যাপক। আবার এখানে দেখেন বৈষয়িক কি, বৈষয়িকটা নিয়ে আমি একটু আলোচনা করব। বৈষয়িকটা কি? বিশেষ কোনো বিষয়ে দক্ষতা বোঝায়, বিশেষ কোনো বিষয়ে দক্ষতা, কোনো বৈষয়িক দক্ষতা, দক্ষতা বোঝালে সেটা কিন্তু বৈষয়িক হয়। যেমন দেখেন তিনি ব্যাকরণে পণ্ডিত, হ্যাঁ ব্যাকরণের উপর দক্ষতা বোঝাচ্ছে। আমি যদি বলি যে তিন আমাদের সেনারা যুদ্ধে অপরাজেয়, যুদ্ধে অপরাজেয় মানে যুদ্ধে তারা দক্ষ, এই কারণে এটা বৈষয়িক অধিকরণ কারক হয়। আমি যদি বলি যে তিনি অঙ্কে কাঁচা, ইংরেজিতে পটু, ঠিক আছে, ইংরেজিতে পটু, দক্ষতা বোঝাচ্ছে, তাহলে এটা বৈষয়িক অধিকরণ কারক হয়। আর একটা জিনিস এখান থেকে আমি জানিয়ে রাখি, ঐকদেশিক অধিকরণ কারক এখানে ঐকদেশিক অধিকরণ কারক তো বিশাল কোনো স্থান কিছু জায়গা জুড়ে, আরও একটা বিষয় থাকলে কিন্তু এটা বোঝায়, মানে ঐকদেশিক অধিকরণ কারক হয়। নিকটে বোঝালে, নিকটে কোনো কিছু নিকটে থাকলে, যেমন ধরেন রাজার দুয়ারে হাতি বাঁধা, এটা কিন্তু ঐকদেশিক অধিকরণ কারক। দুয়ারে দাঁড়ায় ভিক্ষুক, ঐকদেশিক অধিকরণ কারক। তাহলে আমরা কি বললাম, ঐকদেশিক অধিকরণ কারকটা হচ্ছে বিশাল কোনো স্থানের নির্দিষ্ট কিছু জায়গায় ক্রিয়া সংগঠিত হচ্ছে এবং মানে নিকটে বোঝাবে, সমীপে বোঝাবে, এরকম বোঝালে ঐকদেশিক অধিকরণ কারক হয়। অভিভাবকটা কি, বিশাল কোনো স্থানের কিছু জায়গা জুড়ে থাকলে সেটা কিন্তু মানে বিশাল কোনো স্থানের সম্পূর্ণ জায়গা জুড়ে থাকলে সেটা অভিভাবক অধিকরণ কারক হয়। আর বৈষয়িক অধিকরণ কারকটা হচ্ছে কোনো বিষয় দক্ষতা বা পটু, কোনো বিষয়ের উপরে জ্ঞান ভালো, এরকম বোঝালে বৈষয়িক অধিকরণ কারক হয়। তো এইটা হচ্ছে অধিকরণ কারক। আমি আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। তো আজ এ পর্যন্ত বাণী জব কোচিংয়ের পক্ষ থেকে আমি ভিক্টর সবাইকে ধন্যবাদ জানাই, আর আমন্ত্রণ রইল পরের কোনো একটি ভিডিওতে।